গ্রামের এক কোণায় ভাঙা একটি কুঁড়েঘরে থাকত একটি হতদরিদ্র কুকুরছানা। তার সাথে ছিল এক ভাই আর এক ছোট বোন। তাদের সম্পদ বলতে কিছুই ছিল না, শুধু এক টুকরো ছোট জমি। পেটে খাবার না থাকলেও চোখে ছিল বেঁচে থাকার আশা। গ্রামের মানুষ তাদের সহ্য করতে পারত না। কেউ হাসত, কেউ কটাক্ষ করত, কেউ বলতো, গরিবের আবার স্বপ্ন কি? কিন্তু কুকুরছানাটি হাল ছাড়েনি। প্রতিদিন ভোরে সে যেত সেই এক টুকরো জমিতে আর গম চাষ করত ঘাম ঝরিয়ে। রোদ, বৃষ্টি, ক্ষুধা সব কষ্ট সে চুপচাপ সহ্য করত, কারণ তার একটাই স্বপ্ন ছিল, তার বোনকে পড়াশোনা করাবে। বাজারে গম বিক্রি করে যে সামান্য টাকা পেত, নিজের খাবার বাদ দিয়ে সে কিনত বোনের বই আর খাতা। রাতে ক্ষুধায় তার চোখ ভিজে যেত, কিন্তু বোনের পড়ার শব্দ শুনে তার কষ্টগুলো আবার শক্তিতে বদলে যেত। দিন যায়, সময় যায়, বোনটি বড় হয়, স্কুলে সে সেরা ছাত্রী হয়ে ওঠে। যে গ্রাম একদিন হাসাহাসি করত, আজ সেই গ্রামই গর্ব করে তাকিয়ে থাকে সেই দরিদ্র ভাই বোনের দিকে। কুকুরছানাটি আজও সেই এক টুকরো জমিতে দাঁড়িয়ে থাকে, চোখে জল, মুখে শান্ত হাসি, কারণ সে জানে দারিদ্র্য হার মানে, কিন্তু ত্যাগ কখনো হারায় না।